বিসমিল্লাহির রহমানির রহিম। অর্থনীতি সম্মান শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আলোচনা করব যে আমার মৌলিক গণিত বই, আমি এটার আলোকে এখন লেকচার কি করছি দিচ্ছি, সেইটার আপাতত এগারো পৃষ্ঠা বলা যেতে পারে, কারণ সংস্করণ চেঞ্জ হলে পৃষ্ঠা চেঞ্জ হতে পারে। এই জন্য মনে রাখতে হবে আজকে আলোচনার বিষয়বস্তু হচ্ছে এক দশমিক এক আট, এক দশমিক এক আট আর এক দশমিক এক নয়, এটা চেঞ্জ হবে না, পৃষ্ঠা হয়তো চেঞ্জ হতে পারে। আপাতত এই এই যে সাত পাঁচ দুই হাজার চব্বিশ এই সময় যে বইটা আছে এটার এগারো নম্বর পৃষ্ঠায় আলোচনা করব মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা। মূলদ সংখ্যাকে আমরা বলি রেশনাল নাম্বার, মূলদ সংখ্যা রেশনাল নাম্বার, আর অমূলদ সংখ্যাকে আমরা বলি ইরেশনাল নাম্বার। ঠিক আছে, এই দুটো জিনিস আমরা আজকে কি করব, আলোচনা করব। আলোচনা করার আগে একটা কথা বলে রাখছি, এবং এই কথাটা বারবার বলতে হচ্ছে, এটা অনেকের জন্য একটু বিরক্তি লাগতে পারে যে প্রত্যেকটা ভিডিওতে এটা বলার প্রয়োজন কেন? কারণ মেসেঞ্জার অনেকে বলে স্যার লেকচার খুঁজে পাই না, ওই তাদের জন্য কি করছে এই কথাটা কি করছে বলছি। সেটা হচ্ছে যে যারা আমার মনে করে যে কোনো একটা লেকচার দেখবে, লেকচার নিচে দেখবে একটা ছোট্ট একটা লগো আছে, এটার ভিতরে একটা ছোট্ট মেয়ের ছবি আছে, দয়া করে ছবিতে ক্লিক করবেন। ছবিতে ক্লিক করলে আপনি আমার মূল চ্যানেলে প্রবেশ করবেন। চ্যানেলে প্রবেশ করার পর দেখবেন এখানে হোম বাটন আছে, কি আছে? হোম। হ্যাঁ, তারপর ভিডিও প্লে লিস্ট আছে। আগে প্লে লিস্টে সাজানো ছিল, এখন ইউটিউবের নিয়মের কারণে যে first year, second year, third ইয়ারের সমস্ত লেকচারগুলো হোমে সাজানো আছে। আপনি হোমে যদি যান তাহলে দেখবেন ম্যাক্রো, মাইক্রো, স্ট্যাট, ম্যাথের কোর্সগুলো সাজানো আছে সিরিয়ালি, সমস্ত লেকচারগুলো পাবেন, প্রাইভেট পড়া কি লাগবে না। আর ম্যাথের কোর্স কমপ্লিট, আবারও ম্যাথ দিচ্ছি, সেটা হচ্ছে আমার বইয়ের আলোকে। তারপরে দেখেন আমার মাইক্রো economics এরও কি আছে, বই আছে। তারপরে ওই ম্যাক্রো economics এরও কি আছে, বই আছে। সেটা আপনারা কিভাবে কালেকশন করবেন, ইউটিউবে একটা লেকচার আছে, ওইটা দেখে আপনারা কি করবেন, কালেকশন করে নেবেন। ওকে, এখন আর বেশি কথা বলছি না। আমি আজকে আলোচনা করব মূলদ সংখ্যা, যেটাকে আমরা বলি রেশিওনাল নাম্বার। দয়া করে ইংরেজি নামটা শিখবেন। আপনি মূলদ সংখ্যা শিখে গিয়েছেন, আপনাকে চাকরি ভাইভাতে জিজ্ঞেস করেছে যে আপনি রেশনাল নাম্বার বলতে কি বুঝেন। রেশনাল নাম্বারটা কি? রেশনাল নাম্বারটা হচ্ছে কোন সংখ্যাকে যদি আমরা পি আর কিউ হচ্ছে দুটো পূর্ণ সংখ্যা, কি বলেছি? পি আর কিউ হচ্ছে কি কোনো একটা হচ্ছে পূর্ণ সংখ্যা, যেখানে কিউ হচ্ছে not equal to zero, Q হচ্ছে not equal to zero, অর্থাৎ কিউ এর মানটা শূন্য নয়। আবারও বলছি, কিউ এর মানটা শূন্য নয়, জিরো নয়। কিউ যে কোনো মান গ্রহণ করতে পারে, কিন্তু শূন্য নয়। তবে আরেকটা কথা মনে রাখবেন, বলেছি পি আর কিউ কি পূর্ণ সংখ্যা, অর্থাৎ আপনি যদি বলেন কিউ এর মান one by two, one by three, three by five, জি না, কোনো ভগ্নাংশ সংখ্যা হতে পারবে না। শূন্য ছাড়া যে কোনো পূর্ণ সংখ্যা মান কে গ্রহণ করবে? কিউ গ্রহণ করবে। আর পির উপর কোনো শর্ত কি নাই। তাহলে কোনো সংখ্যাকে যদি আমরা যে পি বাই কিউ আকারে যদি প্রকাশ করতে পারি, কি আকারে? পি বাই কিউ আকারে যদি প্রকাশ করতে পারি, যেখানে পি হচ্ছে পূর্ণ সংখ্যা, কিউ হচ্ছে পূর্ণ সংখ্যা। আবারও বলছি, পি কি বলেছি? পূর্ণ সংখ্যা, আর কিউ কি বলেছি? ওই একই কথা, পূর্ণ সংখ্যা। তবে শর্ত হলো কিউ not equal zero. যদি কোনো সংখ্যাকে যদি এই ফরম্যাটে যদি প্রকাশ করা যায় তাহলে সেটাকে বলা হয় রেশিওনাল নাম্বার, মানে মূলদ সংখ্যা। আর যদি এই ফরম্যাটে যদি প্রকাশ করা না যায়, যদি এই ফরম্যাটে পি বাই কিউ আকারে যদি প্রকাশ করা না যায়, তাহলে সেটাকে বলা হয় ইরেশনাল নাম্বার বা অমূলদ সংখ্যা। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি আবার বলছি যে পি এবং কিউ, পি এবং কিউ হচ্ছে দুটি পূর্ণ সংখ্যা, ইন্টিগ্রাল নাম্বার, ঠিক আছে, যেখানে Q not equal to zero. যদি কোনো সংখ্যাকে এই পি বাই কিউ রূপে প্রকাশ করা যায় তাহলে সেই সংখ্যাকে মূলদ সংখ্যা, ইংরেজিতে রেশনাল নাম্বার বলে। যদি প্রকাশ করা না যায় তাহলে সেটাকে ইরেশনাল নাম্বার বলে। প্রিয় শিক্ষার্থীরা, এর আগের ক্লাসে আমি ক প্রাইম নাম্বার বলেছিলাম, সহমৌলিক সংখ্যা। দয়া করে মনে রাখবেন, আমরা মূলদ সংখ্যার ইয়েতে বলি পি আর কিউ পূর্ণ সংখ্যা, কিন্তু আরেকটা ইয়ে আছে, শর্ত আছে, সেটা হচ্ছে পি আর কিউ শুধু পূর্ণ সংখ্যা হলে চলবে না, এরা ক প্রাইম নাম্বার হতে হবে, মানে সহমৌলিক সংখ্যা হতে হবে। কি হতে হবে? সহমৌলিক। এখন যদি আপনি সহমৌলিক সংখ্যা না চেনেন, আগের লেকচারে দেখেন বলা আছে যে সমস্ত সংখ্যার সাধারণ গুণনীয়ক কত? ওয়ান, আর কোনো গুণনীয়ক নাই, আর কোনো গুণনীয়ক নেই, ওয়ান ছাড়া কোনো সাধারণ গুণনীয়ক নাই, সেটা হচ্ছে সহমৌলিক সংখ্যা। এখন যে বিভিন্ন বইতে কিন্তু মূলদ সংখ্যার সংজ্ঞাতে এইটা বলে, যেমন আমিও লিখেছি যে পি আর কিউ হচ্ছে পূর্ণ সংখ্যা, Q equal to Q not equal to zero. যদি কোনো সংখ্যাকে পি বাই কিউ ফরম্যাটে প্রকাশ করা যায় তাহলে সেটাকে মূলদ সংখ্যা বলে। এটা লিখলে ভালো হবে, শর্ত হচ্ছে পি আর কিউ শুধু পূর্ণ সংখ্যা নয়, সহমৌলিক সংখ্যা হতে হবে। কারণ যখন আমরা পরবর্তীতে রুট টু মূলদ সংখ্যা কিনা, রুট ফাইভ মূলদ সংখ্যা কিনা, সেখানে কিন্তু সহমৌলিক সংখ্যা অর্থাৎ তোমার কি যেন বলে যে প্রাইম নাম্বারটা কিন্তু কাজে লাগবে। এখন আসো আমি একটু মূলদ সংখ্যার একটু উদাহরণ দিই। মনে করো তিন, এই সংখ্যাটি কি মূলদ সংখ্যা? দেখো তো তিনকে আমরা কিভাবে প্রকাশ করতে পারি, থ্রি বাই ওয়ান। তাহলে থ্রি হচ্ছে এই যে পি, এই দেখো থ্রি বাই ওয়ান মানে কি পি বাই কিউ, মানে পি হচ্ছে থ্রি একটা পূর্ণ সংখ্যা, কিউ হচ্ছে ওয়ান একটা পূর্ণ সংখ্যা, অতএব থ্রি হচ্ছে কি একটি কি থ্রি হচ্ছে একটা মূলদ সংখ্যা মানে রেশনাল নাম্বার, এটাকে পি বাই কিউ ফরম্যাটে প্রকাশ করা যায়। আচ্ছা এখন দেখি তো পয়েন্ট ফাইভ এটা কি মূলদ সংখ্যা? পয়েন্ট ফাইভ, পয়েন্ট ফাইভ সমান আমরা কত লিখতে পারি? One by two, one by কি টু, এখানে ওয়ান বাই টু। দেখো তো তাহলে একটু ভালো করে লক্ষ্য করে দেখো তো এখানে ওয়ানটা কত পি, মানে পি হচ্ছে একটা পূর্ণ সংখ্যা, দুই হচ্ছে কত কিউ, কিউটা হচ্ছে দুই, কিউ একটা পূর্ণ সংখ্যা। এবং একটু লক্ষ্য করো যে এখানে কিউ এর মানটা কিন্তু শূন্য নয়, অতএব পয়েন্ট ফাইভ কে আমরা one by two P by Q রূপে প্রকাশ করতে পারি। সো পয়েন্ট ফাইভ হচ্ছে একটি মূলদ সংখ্যা। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। এবং লক্ষ্য করো এখানে তিন আর এক এদের সাধারণ গুণনীয়ক কিন্তু এক, এক আর দুই এর সাধারণ গুণনীয়ক কি এক, এ মানে এক আর দুই সহমৌলিক সংখ্যা, তিন একও কিন্তু সহমৌলিক সংখ্যা, অর্থাৎ পি আর কিউ সহমৌলিক সংখ্যা। প্রিয় শিক্ষার্থীরা আরেকটা উদাহরণ দিলে একটু ভালো হবে। মনে করো যে point seven five, point seven five এটা কি মূলদ সংখ্যা? হ্যাঁ, যদি পয়েন্ট সেভেন ফাইভকে যদি তুমি পি বাই কিউ ফরম্যাটে যদি প্রকাশ করতে পারো, যেখানে পি হচ্ছে পূর্ণ সংখ্যা, কিউ হচ্ছে পূর্ণ সংখ্যা, এবং এবং যে কিউ not equal to যদি জিরো হয় তাহলে অবশ্যই পয়েন্ট সেভেন ফাইভ এটা কি হবে মূলদ সংখ্যা হবে। আমি পয়েন্ট সেভেন ফাইভকে দেখো থ্রি বাই ফোরে প্রকাশ করতে পারি, ঠিক আছে? হ্যাঁ, থ্রি বাই ফোরে, ইয়েস থ্রি বাই ফোরে দেখো তো পয়েন্ট সেভেন ফাইভ সমান কত, থ্রি বাই ফোর কিনা, চার সাত আঠাইশ বিশ, হ্যাঁ থ্রি বাই ফোরে প্রকাশ করতে পারি। এবং লক্ষ্য করো এখানে পি বাই কিউ, এখানে দেখো যে পিটা হচ্ছে কত থ্রি, কিউটা হচ্ছে কত four, that means not equal zero, দুটাই পূর্ণ সংখ্যা। এবং লক্ষ্য করো তিন আর চারের সাধারণ গুণনীয়ক হচ্ছে কি ওয়ান, মানে তিন আর চার হচ্ছে সহমৌলিক সংখ্যা। তাহলে পি আর কিউ হচ্ছে পূর্ণ সংখ্যা, একই সাথে সহমৌলিক সংখ্যা, অতএব পয়েন্ট সেভেন ফাইভ হচ্ছে একটি রেশনাল নাম্বার মানে মূলদ সংখ্যা, এটিকে দুটো পূর্ণ সংখ্যার অনুপাত হিসাবে কি করা যায়, প্রকাশ করা যায়। কারণ এগুলো জানা দরকার। আপনারা বিসিএস এর প্রিপারেশন রাখেন চার বছর পর, হ্যাঁ, কোনো প্রিপারেশন রাখার দরকার নাই। আপনাকে মনে করেন কয়েকটা সংখ্যা দেবে, পয়েন্ট সেভেন ফাইভ থাকবে, বলবে কোনটা মূলদ সংখ্যা, আপনি সাথে সাথে ধরে ফেলতে পারবেন যদি বেসিক যদি আপনার যদি কি থাকে জানা থাকে। এখন আরেকটা প্রশ্ন দিচ্ছি, দেখো point three three point three three এটা কি মূলদ সংখ্যা? হ্যাঁ, এটাকে দেখেন পয়েন্ট থ্রি থ্রিকে আমরা প্রকাশ করতে পারি, পয়েন্ট থ্রি থ্রিকে আমরা প্রকাশ করতে পারি ওয়ান বাই থ্রি হিসাবে, যেখানে দেখো পি বাই কিউ, ওয়ানটা পিকে আমরা ওয়ান দ্বারা প্রকাশ করেছি, কিউকে আমরা থ্রি দ্বারা প্রকাশ করেছি, অর্থাৎ পয়েন্ট থ্রি থ্রি হচ্ছে মূলদ কি সংখ্যা। এবং একটা লক্ষ্য করবে, ওয়ানকে যখন থ্রি দ্বারা ভাগ করবে তখন রেজাল্টটা কিন্তু zero point three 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 three, মানে দশমিকের পর সংখ্যাগুলোর কি হচ্ছে, পুনরাবৃত্তি হচ্ছে। লক্ষ্য রাখবেন, দশমিকের পর সংখ্যাগুলোর কি হচ্ছে, পুনরাবৃত্তি হচ্ছে। এটাকে আমরা এইভাবে লিখতে পারি জিরো পয়েন্ট থ্রি, উপরে একটা ডট, উপরে একটা কি ডট, যেটাকে বলা হয় পৌনঃপুনিক, বাংলাতে কি বলা হয় পৌনঃপুনিক। আমি যদি জিরো পয়েন্ট থ্রি উপরে ডট দিই, এর মানে zero point three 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 three, এটা চলছে চলছে চলছে। মনে কর আমি যদি এইভাবে লিখি পয়েন্ট থ্রি টু ওয়ান, এখানে এখানে যদি ডট দিই তাহলে বুঝবা এটাও কিন্তু পুনরাবৃত্তি ঘটবে, পয়েন্ট থ্রি টু ওয়ান না, আবার থ্রি টু ওয়ান আসবে, থ্রি টু ওয়ান, আবার কত আসবে থ্রি টু ওয়ান। অর্থাৎ দশমিক সংখ্যাগুলো যেগুলোর পুনরাবৃত্তি ঘটে, দশমিক সংখ্যাগুলো যেগুলোর পুনরাবৃত্তি ঘটে, এগুলো হচ্ছে কি মূলদ সংখ্যা। সাবধান, যে কোনো দশমিক সংখ্যা কিন্তু মূলদ সংখ্যা নয়, যে কোনো দশমিক সংখ্যা কিন্তু মূলদ সংখ্যা নয়। দশমিক সংখ্যা যেগুলোর কি হয় পুনরাবৃত্তি ঘটে, এগুলোই হচ্ছে মূলদ সংখ্যা। যেমন পয়েন্ট থ্রি থ্রি থ্রি, এটা পয়েন্ট থ্রি বারবার থ্রি বারবার আসতেছে, থ্রির উপর একটা ডট দিয়েছি, এটাকে বলে পৌনঃপুনিক। হ্যাঁ, এই অর্থাৎ এখানে ওয়ান বাই থ্রি হচ্ছে কি, মানে পয়েন্ট থ্রি থ্রি হচ্ছে মূলদ সংখ্যা, ঠিক আছে, এটাও কিন্তু মূলদ সংখ্যা। কিন্তু যদি পুনরাবৃত্তি না ঘটে, দশমিক সংখ্যার যদি পুনরাবৃত্তি যদি না ঘটে, তাহলে সেটা কিন্তু অমূলদ সংখ্যা। আমি সেটাকে এই ফরম্যাটে দুটো পূর্ণ সংখ্যার অনুপাতে, দুটো পূর্ণ সংখ্যার অনুপাতে প্রকাশ করা যাবে না। দুটো পূর্ণ সংখ্যার কি বলেছি, অনুপাতে প্রকাশ করা যাবে না। যেমন মনে করো আমার বইতে আমি একটা উদাহরণ দিয়েছি রুট থ্রি, স্যাররা, রুট থ্রির মানটা কত? রুট থ্রির মান হচ্ছে one point seven three two zero, one point seven three two zero dot dot dot, মানে আরো অনেক কিছু আছে। এবং এখানে কিন্তু কোনো পুনরাবৃত্তি ঘটবে না, কোনো পুনরাবৃত্তি কি ঘটবে না। অর্থাৎ এইটাকে আমি পি বাই কিউ ফর্মে প্রকাশ করতে পারবো না। হ্যাঁ, দুটো পূর্ণ সংখ্যার অনুপাত পি বাই কিউ ফর্মে যদি প্রকাশ করা যায়, যদি প্রকাশ করা যায় তাহলে কিন্তু সংখ্যাটা পূর্ণ সংখ্যা হতে পারে, আবার দশমিক সংখ্যা হতে পারে। যেমন মনে করো যে ফোর বাই ওয়ান, এটাকে পূর্ণ সংখ্যা, ঠিক আছে। আবার দেখো মনে করো যে আবার দেখো ফাইভ বাই টু, এটা টু পয়েন্ট কত ফাইভ, এটা কিন্তু দশমিক কি সংখ্যা, ঠিক আছে। পূর্ণ সংখ্যা হতে পারে, দশমিক সংখ্যা হতে পারে। আবার দশমিক সংখ্যার ভিতরে আবার দেখা গেল যে মানে অসংখ্য মান আছে কিন্তু পুনরাবৃত্তি হচ্ছে, ওই যে point three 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 পুনরাবৃত্তি হচ্ছে। এই যদি পুনরাবৃত্তি যদি হয়, মানে রেজাল্টটা যদি পূর্ণ সংখ্যা হয় অথবা মনে করো দশমিক সংখ্যা হয়, এটা সমাপ্ত। আবার অসমাপ্ত দশমিক সংখ্যা মানে অসীম বা ডট ডট যাবে কিন্তু পুনরাবৃত্তি হচ্ছে, তাহলে কিন্তু এটাকে পি বাই কিউ ফরম্যাটে কি করা যাবে, মানে five by two, four by one এই ফরম্যাটে, অথবা মনে করো কি যেন বলেছি ওয়ান বাই থ্রি, এই যে পয়েন্ট থ্রি থ্রি এই ফরম্যাটে প্রকাশ করা যাবে, এটা মূলদ সংখ্যা। কিন্তু যদি দশমিকের পর পুনরাবৃত্তি না ঘটে, পুনরাবৃত্তি যদি কি না ঘটে, তাহলে কিন্তু সেটা অমূলদ সংখ্যা হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীরা, এক্ষেত্রে কিন্তু রুট ওভার থ্রি এটা one point seven three two zero, এটা কোনো পুনরাবৃত্তি ঘটবে না এবং এটাকে আমরা কিন্তু এই পি বাই কিউ আকারে প্রকাশ করার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই, পি বাই কিউ আকারে প্রকাশ করার কোনো কি সুযোগ নাই। অতএব এইটা হচ্ছে কি, এটা হচ্ছে কি বলবো তোমাকে, এটা মূলদ সংখ্যা নয়, এটি মূলদ সংখ্যা নয়, ঠিক আছে। তাহলে আমরা একটা কথা বলতে পারি, একটা কথা আমরা বলতে পারি, সেটা আরো বলি যে রুট টু, হ্যাঁ রুট টুর মান দেখবা দশমিক যেটা বের হয় এটাকেও পি বাই কিউ আকারে কি করতে পারবা, প্রকাশ করতে পারবা না, এটাও কিন্তু মূলদ সংখ্যা কি নয়, এটাও মূলদ কি সংখ্যা নয়। তাহলে আমরা বুঝতে পারলাম যে মূলদ সংখ্যা হচ্ছে দুটি পূর্ণ সংখ্যার অনুপাত, মানে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে, Q not equal to zero, P R P R Q লেখলে ভালো হবে, পি আর কিউ হচ্ছে কি সহমৌলিক সংখ্যা, তাহলে এটা কি হবে মূলদ সংখ্যা। যদি পি বাই কিউ আকারে যদি প্রকাশ করতে না পারি তাহলে সেটা হবে অমূলদ সংখ্যা। আর খুব সহজে বোঝার জন্য বলছি যে মনে করো root three, root two, root three, root seven, root seven, root eight, clear? মানে যাদের বর্গমূল তোমার ওই যে পূর্ণবর্গ সংখ্যা কি আসবে না, পূর্ণ সংখ্যা আসবে না, এগুলো সবগুলোই হচ্ছে কি তোমার কি যেন বলে অমূলদ সংখ্যা, ইরেশনাল নাম্বার। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এটা দেখো তুমি, আমি যেটা আলোচনা করলাম সেটা একটু দেখো যে এটা এক দশমিক এক আট, এক দশমিক এক নয় আমি আলোচনা করেছি। হ্যাঁ, এবং একটু দয়া করে তুমি ইয়েতে চলে যাবে যে এক দশমিক দুই আটে যাবে, এক দশমিক দুই আটে যাবে। ভেরি ইম্পর্টেন্ট, চার মার্কের প্রশ্ন আসতে পারে। মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যার ভিতরে পার্থক্য আলোচনা করো। কোথায় আছে? বর্তমান সংস্করণে পনেরো পৃষ্ঠায়, কিন্তু আজ থেকে দুই বছর পর যদি কেউ দেখো এটা পনেরো পৃষ্ঠা না হয় এটা ষোলো পৃষ্ঠায় যেতে পারে, ঠিক আছে? হ্যাঁ, কিন্তু এই ইয়েটা ফিগারটা ঠিক থাকবে ওয়ান পয়েন্ট টু এইট, ঠিক আছে? ওয়ান পয়েন্ট টু এইটে মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যার ভিতরে পার্থক্য লেখা আছে। এখন পার্থক্য যেভাবে লিখেছি, যে আলোচনা করেছি, এতে পার্থক্য তোমার ক্লিয়ার হয়ে যাবে। তারপরে দেখো এখানে যে বারো পৃষ্ঠায় মানে এক দশমিক দুই এক, নিজেরা দেখে নেবে এক দশমিক কি দুই এক, এই এক দশমিক দুই একে আমি বাস্তব সংখ্যাটা আলোচনা করেছি। বাস্তব সংখ্যাকে ইংরেজিতে বলে রিয়েল নাম্বার, ইংরেজিতে কি বলে? রিয়েল নাম্বার বলে বাস্তব সংখ্যাকে, ঠিক আছে? এই রিয়েল নাম্বারটা কি? সমস্ত মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা নিয়ে রিয়েল নাম্বার। সমস্ত মূলদ সংখ্যা আর অমূলদ সংখ্যা নিয়ে কি রিয়েল নাম্বার, বাস্তব সংখ্যা। এখন যদি মনে করো আমি যদি বলি এক্স এলিমেন্টস টু আর, এই আরটা হচ্ছে রিয়েল নাম্বার, তুমি সাথে সাথে বুঝবা এক্স হচ্ছে এমন একটা চলক যেটা সমস্ত রিয়েল নাম্বারগুলো কি করে গ্রহণ করে। আর রিয়েল নাম্বার বলতে আমরা কি বুঝি? রিয়েল নাম্বার বলতে আমরা বুঝি এটা মূলদ সংখ্যা হতে পারে, এটা অমূলদ সংখ্যা হতে পারে। তারপরে একটা ছক দিয়েছি যে মূলদ সংখ্যার ভিতরে কারা কারা আছে, অমূলদ সংখ্যার ভিতরে কারা কারা আছে, ছকটা দেখে নেবে কোথায় আছে, এক দশমিক দুই একে লেখা আছে। আচ্ছা একটু লক্ষ্য করো, আরেকটা মজার জিনিস বলছি, একটা মজার জিনিস বলছি দেখো, আমি যদি যে এই দেখো এক্স এলিমেন্টস অফ জেড, ঠিক আছে, তারপর এক্স এলিমেন্টস অফ এন, এগুলোর ভিতরে স্যার যথেষ্ট পার্থক্য আছে, এগুলোর ভিতরে যথেষ্ট পার্থক্য আছে। যখনই আমি এক্স এলিমেন্টস অফ আর লিখবো, মানে এক্স কি, এক্স হচ্ছে সমস্ত রিয়েল নাম্বার, মানে এক্স এর ভিতরে মূলদ সংখ্যা আছে, অমূলদ সংখ্যা আছে। আমি যদি বলি যে এই রুট টু কি, এক্স এর মান কি রুট টু হতে পারে? তুমি বলতে পারো হ্যাঁ স্যার এক্স এর মান রুট টু হতে পারে, কারণ রুট টু হচ্ছে একটা অমূলদ সংখ্যা, আর অমূলদ সংখ্যা রিয়েল নাম্বারের ভিতরে। আমি যদি বলি এক্স এর মান কি থ্রি হতে পারে, তুমি বলবা ইয়েস স্যার এক্স এর মান থ্রি হতে পারে, কারণ থ্রি হচ্ছে একটা কি মূলদ সংখ্যা এবং এটা রিয়েল নাম্বারের ভিতরে পড়ে। আচ্ছা যদি এক্স এলিমেন্টস অফ যদি কি হয় জেড হয়, হ্যাঁ এক্স এলিমেন্টস অফ কি জেড, এটা আমার লেখা সুন্দর হয়নি লেখাটা, এটা মানে এইভাবে লেখে, ঠিক আছে জি।
হ্যাঁ, এক্স এলিমেন্টস অফ যদি জেড বলি, মানে এক্স হচ্ছে কি, যে এক্স হচ্ছে সমস্ত পূর্ণ সংখ্যা। হ্যাঁ, জেড বলতে আমরা বুঝি ইন্টিগ্রাল নাম্বার দ্বারা আমরা জেড কি করেছি বুঝিয়েছি, ঠিক আছে। মানে এক্স এলিমেন্টস অফ জেড মানে এক্স হচ্ছে সমস্ত পূর্ণ সংখ্যা। তাহলে রুট টু কি এখানে এক্স এর মান কি রুট টু হবে না? এক্স এর মান কিন্তু রুট টু হবে না, কারণ রুট টু ভাঙলে দেখবে তোমার ওয়ান পয়েন্ট ওয়ান দশমিক অনেক কিছু আসবে, অর্থাৎ রেজাল্ট পূর্ণ সংখ্যা আসবে না। আমি যদি বলি ওয়ান পয়েন্ট টু ফাইভ, এটার মান কি এক্স হতে পারে? তুমি বলবা স্যার এটা মান এক্স কি হবে না, কারণ এখানে এক্স হচ্ছে একটা কি পূর্ণ সংখ্যা। আমি যদি বলি মাইনাস থ্রি কি হবে? তুমি বলবা জি স্যার মাইনাস থ্রি হবে, ঠিক আছে। কিন্তু আমি যদি বলি x elements of N, N হচ্ছে ন্যাচারাল নাম্বার, তখন তুমি আমি যদি তো ন্যাচারাল নাম্বার, ন্যাচারাল নাম্বারের ভিতরে কি আছে? সমস্ত পূর্ণ সংখ্যা, অখণ্ড পূর্ণ সংখ্যা, সমস্ত অখণ্ড পূর্ণ সংখ্যা হচ্ছে কি ন্যাচারাল নাম্বার, ক্লিয়ার? অখণ্ড পূর্ণ সংখ্যা। তাহলে যদি এই কন্ডিশন দেই এক্স এর মান রুট টু হবে না, এক্স এর মান ওয়ান পয়েন্ট টু ফাইভ হবে না, এক্স এর মান মাইনাস থ্রি হবে না, কারণ ন্যাচারাল নাম্বারের ভিতরে ঋণাত্মক মান নাই, অখণ্ড ধনাত্মক পূর্ণ সংখ্যা। ন্যাচারাল নাম্বারের ভিতরে কি আছে? অখণ্ড ধনাত্মক কি পূর্ণ সংখ্যা, অর্থাৎ এই তিন মানটা কিন্তু এখানে অ্যাকসেপ্ট হবে, তিন মানটা এখানে কি হবে? অ্যাকসেপ্ট হবে, মানে এক্স এর মানটা তিন হতে পারে। তাহলে এই জিনিসগুলো বুঝবেন, ঠিক আছে। এখন অনেক সংখ্যাগুলো বলেছি, আমি যদি বলি এক্স এর কন্ডিশন হচ্ছে কি এটা রিয়েল নাম্বার, তাহলে সব মানগুলো কি গ্রহণ করছে। আমি যদি বলি এক্স হচ্ছে কি শুধু পূর্ণ সংখ্যা মানগুলো গ্রহণ করে, পূর্ণ সংখ্যা, তাহলে থ্রি হতে পারে, মাইনাস থ্রি হতে পারে। আর আমি যদি বলি x only natural number, natural number হচ্ছে অখণ্ড ধনাত্মক সংখ্যা, শুধু থ্রি মানটা গ্রহণ করে। এই জিনিসগুলো কাজে লাগবে, সেটে কাজে লাগবে, ঠিক আছে। তো এগুলো আপনারা যদি ভালো করে যদি রপ্ত করতে পারেন তাহলে ভালো হবে। আর আরেকটা যেটা বলেছি, মূলদ সংখ্যা অমূলদ সংখ্যার ভিতরে পার্থক্যটা আপনারা ভালো করে কি করবেন দেখবেন। আর নেক্সট আলোচনা করব যে রুট টু মূলদ সংখ্যা কিনা, রুট ফাইভ মূলদ সংখ্যা কিনা প্রমাণ করো, পরীক্ষাতে আসে, এগুলো আলোচনা করব। সবাইকে ধন্যবাদ। আজকের লেকচার নাম্বার জিরো থ্রি। আগে বলছি যে ম্যাথমেটিক্সের লেকচার কিন্তু কমপ্লিট, হ্যাঁ আমি এটা নতুন করে দিচ্ছি আমার বইয়ের আলোকে। সবাইকে ধন্যবাদ, ভালো থেকো।